গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি 9.3 দ্বিঘাত সমীকরণের আজকে আমরা অঙ্কগুলো একটু করব। দেখো কষে দেখি 9.3 পাতা 161-র একের দাগের এর অঙ্কটা কি বলেছে, আগে অঙ্কটা ভালো করে পড়ে নাও। M plus one by M সমান রুট তিন হলে এক নম্বরে বলছে M square plus one by M square এবং দুয়ে বলছে M cube plus one by M cube, এদের সরলতম মান নির্ণয় করো। দেখো কিভাবে করতে হবে, দেখো দেখে নাও। তাহলে M plus one upon M এর মান দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো না, M plus one by M সমান দেওয়া আছে রুট তিন। আমাকে মান বার করতে বলেছে কার একে, M square plus one by M square. দেখো এটা আমি A square plus B square সূত্র করতে পারবো, তাহলে এম তার whole square plus one by M তার হোল স্কোয়ার। ঠিক আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কী হবে, আমরা A square plus B square সূত্রটা আমি করতে পারবো এ প্লাস বি তার whole square minus two A B. দেখো এ মানে হচ্ছে এম, তাহলে M plus one by M তার whole square minus two A B, A মানে হচ্ছে এম, বি মানে হচ্ছে one by M, M A M A কেটে গেল। দেখো M plus one by M এর মান দেওয়া আছে রুট তিন, তাহলে রুট তিন তার হোল স্কোয়ার মাইনাস দুই, স্কোয়ারের জন্যে রুট উঠে গেল, পড়ে রইল তিন মাইনাস দুই সমান এক অ্যান্সার। তাহলে কি হয়ে গেল, অতএব M plus one M square plus, অতএব M square plus one by M square সমান কত পেয়ে গেলাম, এক। ঠিক আছে, এবার দেখো দুয়েরটা কি করতে বলেছে, দুয়েরটা বলেছে M cube plus one by M cube এর মান বার করতে বলেছে। দেখো এটাও দেখো A cube plus B cube, তাহলে এম তার whole cube plus one by M তার হোল কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, মান নির্ণয় করার সময় এ প্লাস বি মানে M plus one upon M তার whole cube minus three A মানে এম, বি মানে one by M into A plus B মানে M plus one upon M বা M plus one by M. বোঝা গেছে? এবার দেখো সমান M plus one upon M এর নাম কত দেওয়া আছে, রুট তিন, তাহলে রুট তিন তার কিউব মাইনাস, এই দেখো এম এম এ কেটে গেল, তিন পেলাম, আর এই M plus one by M এর মান দেওয়া আছে রুট তিন। তাহলে রুট তিন তার কিউব মানে দুটো রুট তিনের জন্য একটা তিন হয়, তাহলে তিন রুট তিন মাইনাস তিন রুট তিন সমান কত হয়ে গেল? জিরো। তাহলে অতএব M cube plus one by M cube সমান কত অ্যান্সার পেলাম? জিরো উত্তর। দেখে যাও, সব অঙ্কগুলোই দেবো, নিশ্চয়ই বুঝতে পারবে, না বোঝার কোনো কারণ নেই। সহজ অঙ্ক, প্রত্যেকটি অঙ্ক দেবো, তোমরা ঠিক দেখে দেখে যাও। ধন্যবাদ। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লক্ষ্য করো, ঠিক আছে, রাখছি।